আমার আগে চল বাবা, যাও, ধর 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 ধর। চেন চেন নাই,
ওকে এরকম চেয়ার এই সাইডে, ওকে এরকম খালি গায়ে করে ঘুরাইতেছো কেন?
দৌড়াদৌড়ি খেলতেছি আমরা।
এটা কি বলে?
কি আমার ড্রেস
আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাত একটা বেজে গেল আস্তে আস্তে আপনাদের কাছে। হ্যাঁ বলেন তো কেমন আছেন? হ্যাঁ এত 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 সুন্দর সুন্দর কে টাকার টাকায় ইজান, রাত একটা বেজে গেল। যারা যারা আছেন না তাদের জন্য আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদেরকে আজকে কি করতে হবে, একদম একদম forty eight forty forty six forty eight fifty পর্যন্ত বডি পেয়ে যাবেন। সো এগুলো আমরা একদম রেডি করে তারপর আপনাদের জন্য এনেছি, তো একটু টাইম লাগবে, টাইম লেগেছে। যাই হোক, যারা যারা আছেন চলে আসছেন, আপনাদের পছন্দের ঈদের আলিয়া কাট নিয়ে চলে আসলাম Excellence By Labonno Jahan থেকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন যার যেটা লাগবে। আমি আজকে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব এবং এটাই মেবি ঈদের লাস্ট, মানে আমাদের যেহেতু এটা মেকিং করা ড্রেস, সো টাইম লাগবে, that's why ঈদের লাস্ট হচ্ছে মেকিং ড্রেসের লাইভ আজকে রাতেই শেষ, তারপরে আর ঈদের আগে আর হবে না, ঈদের পরে আবার হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঠিক আছে, নাম, টেলিফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে। হ্যাঁ ওকে, একজন লিখেছে তোমার জুতার বাড়ি খাওয়ার জন্য রাতে জেগে আছি। Very good. হুম, আমি অনেক সুন্দর একটা হাই হিল পরেছি, এটা দিয়েই তোমাকে মারবো। সো যারা যারা চলে আসছেন, আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরেও ডেলিভারি হবে। দেশের বাইরে হচ্ছে আপনারা যারা ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে চান ঘরে বসে সাত দিনে নিতে পারবেন। আমরা বিশ্বের যে কোনো জায়গায় পাঠাবো। হ্যাঁ, ওয়েট চার্জের অনুযায়ী আপনাদের প্রাইজিংটা হবে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সব জায়গায়। চলেন শুরু করছি আজকের লাইভ সেশন। ওকে, আমি যে কালারটা পরা আছি এটা আসবে হচ্ছে চিনন ফ্যাব্রিকের মধ্যে, এটা একদম অরিজিনাল পিওর চিননের মধ্যে আছে। ঠিক আছে, সো ফার্স্টে আমি যে কালারটা দেখাবো আপনাদের ফেভারিট একটা কালার, সো আমি এটা দেখায় স্টার্ট করছি। কি হয়েছে এটা? না, ওইটা নিয়ে বসো না, ওটা দিয়ে নাও।
পায়ে ব্যথা বাবা, সরো।
ওকে, সো আমি জানি যে এই মুহূর্তে হচ্ছে গিয়ে অনেকেই ঘুমায় গেছি, তারপর আমি এই লাইভ সেশনটা করে রাখছি। হ্যাঁ, বিসমিল্লাহ। সো ফার্স্টে এই ফ্যাব্রিকটা আমার এত বেশি পছন্দের, এত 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 ঈদের পরে আপনার এই ফ্যাব্রিক আরো অনেক কালেকশনস পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালার, কালার যাবে হচ্ছে গোল্ডেন। এটা যারা না পাবেন আমরা আরো চার পাঁচটা কালার শেয়ার করব। হ্যাঁ, আহ ওকে, সো এই যে পাঁচ সাতটা আইডি আছে যারা কিনা খুব বিরক্ত করে এভরি লাইভে, এদেরকে একান্তই আমি ব্লক করতে চাই, বাট আমি পারি না। কেমনে করব আমাকে একটু যদি বলতেন আপনারা সবাই। সো এটা আসবে হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিকের মধ্যে ফুল স্লিভসের, ঠিক আছে, ফুল স্লিভসের, এবং এটা আসবে আলিয়া কাটের মধ্যে। এবং আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এটাতে ফুল বডি ইনার সেট করা আছে। সো আপনাদের এক্সট্রা করে কিছুই করতে হবে না, আপনারা সাইজ মেনশন করবেন, অর্ডার করবেন, সাইজ মেনশন করবেন, অর্ডার করবেন, ঠিক আছে। একদম থার্টি এইট থেকে, হ্যাঁ মানে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, একদম ফিফটি পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসে আপনি মার্জিন পেয়ে যাবেন, ইভেন আপনি প্রত্যেকটা ড্রেসে আপনি মার্জিন পেয়ে যাবেন। এই মার্জিন কিন্তু কোনো ড্রেসে দেশীয় প্রোডাক্টসে থাকে না, বাট আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রত্যেকটা ড্রেসেই আপনি এরকম মার্জিন পেয়ে যাবেন। সো মার্জিন পেলে কি হবে জানেন, আপনার ড্রেসটা যদি একটু ফিটিংও হয়ে যায়, আপনি একটু আপনার দর্জি দিয়ে আপনি একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, আবার যদি মনে করেন আমাদের কাছে যদি বড় সাইজটা শেষ হয়ে যায়, ছোট সাইজটা আপনার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে বড় সাইজের একটু কমিয়ে নিলেন। হ্যাঁ, এই কালারটা আসবে গোল্ডেন, এটা আমি পরতে চেয়েছিলাম, আমি পরেও দেখাবো আপনাদেরকে। খেয়াল করে দেখেন, লেন্থ চলে আসবে হচ্ছে ফিফটি থ্রি ফিফটি ফোর পর্যন্ত লেন্থ চলে আসবে, ফিফটি থ্রি ফিফটি ফোর পর্যন্ত লেন্থ চলে আসবে, একদম রেডি টু স্টক। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, শোরুম ভিজিট করেও নিয়ে নিতে পারবেন। এখানে সুন্দর লেস দেওয়া আছে। আচ্ছা, এটা আসবে টু পিসের একটা সেট, টু পিসের একটা সেট, because of এটা যেহেতু একদম ফুল পা পর্যন্ত ইনার সেট করা। হ্যাঁ, এই হচ্ছে কি আপনার সেম চিনন ফ্যাব্রিক, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, চিনন ফ্যাব্রিক দিয়ে হচ্ছে তোমার দুপাট্টা সেট করা আছে। তো এটা আপনারা শোরুম ভিজিট করে আমাদের থেকে পারচেস করতে পারবেন, যার যেই সাইজ লাগবে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, শোরুমের অ্যাড্রেসটা যাবে ওয়ারি স্বপ্নের পাশে, একদমই একটা বিল্ডিং পর, স্বপ্নের একটা বিল্ডিং পরেই আপনারা পেয়ে যাবেন র্যাঙ্কিং স্কোয়ারের বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। শপ নাম্বার থাকছে ফোর এ, শপ নেম হচ্ছে Excellence By Labonno Jahan. খেয়াল করে দেখেন এই ড্রেসটা, এটা আসবে আমার টু পিসের গোল্ডেন কালারটা। বলেন গোল্ডেন কালারটা কার কার চাই? মারাত্মক কিন্তু।
আমার তোমাকে।
তুমি কাকে দিবা? আমি নিব না, কারণ আমি নিতে পারবো না, কারণ আমি জানি এটা অনেক হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হিট একটা আইটেম। এবং আমি আপনাদেরকে বলে দিই, এটা আপনি জাস্ট আপনার প্যান্ট, লেগিংস, জেগিংস যা ইচ্ছা মন চায় ভেতরে শর্টস দিয়েও পরে ফেলতে পারবেন, because of এটা আপনার বডি শো করবে না। আপনি ভেতরে কোন প্যান্ট কালার কোন কালারের প্যান্ট পরলেন সেটা শো করবে না, ঠিক আছে। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আমার প্রথম কালারটা, প্রথম ড্রেসটা যেটা আমি দেখালাম। এটা সাইজেস পেয়ে যাবেন একদম ফিফটি সাইজ পর্যন্ত, একদম ফিফটি সাইজেস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা ঈদের আগে লাস্ট লাইভ। আচ্ছা, তারপরে কালারে চলে যাই। কালার আসবে কি কালার বলেন? কালার আসবে অনেক সুন্দর কালার।
ওয়াও,
আমি যেটা পরেছি এটা আমার অনেক ফেভারিট, because of এটা হচ্ছে গিয়ে তোমার একদম রোজ প্রিন্ট করা আছে, তো ভাল লাগছে। এখন আমি যেই কালারটা দেখাবো, colour is sky, colour is sky. আমারটা আর এটা মনে হয় সেম সেম,
সেম পারফেক্ট
এই যে খেয়াল করেন, আল্লাহ রে, এটা কি সুন্দর।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, আমি আপনাদেরকে ফ্যাব্রিকটা একটু বুঝাই। ফ্যাব্রিকটা দেখেন, এটা দিয়ে এরপর আমাদের কর্স আসবে নেক্সট টাইম, চিননের মধ্যে কর্সেট আসবে, ঠিক আছে? বুটিক্সের ডিজাইন খেয়াল করে দেখেন, এটা বুটিক্সের এই ডিজাইনের এটা কর্সে আসবে নেক্সট টাইম। এখন তো আর ঈদের সময় সময় নাই আমার কাছে, পরবর্তীতে আমি আপনাদেরকে এই ডিজাইনটা শেয়ার করব। আচ্ছা, এটা আসবে ফুল স্লিভস, একদম হিজাবিদের জন্য সুপার পারফেক্ট। আমি জানি যে রাত একটা বেজে গেছে, মোটামুটি অনেকেই গন হয়ে গেছেন। আচ্ছা, এখানে আমি বলে দিই, প্রায় চোদ্দ গজ কাপড় দিয়ে হচ্ছে আমরা এটা মেকিং করেছি, শুধুমাত্র চিনন কাপড়টা প্রায় চোদ্দ গজ। আমি আপনাদেরকে দেখাই কুচির অংশগুলো, সামনের যেই কুচির অংশটা, পেছনেও সেম সেম কুচি, সামনে যে প্রায় চোদ্দ গজ কাপড় লেগেছে শুধু ড্রেসে। খেয়াল করে দেখেন। হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি আপনারা, প্রাইস এক্ষুনি শেয়ার করে দিব, প্রাইস এক্ষুনি শেয়ার করে দিব। এবং এটা একদম রেডি টু স্টক, আপনারা দেরি করতে হবে না, আজকে অর্ডার করলে কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন এবং শোরুমেও পেয়ে যাবেন। এবং দেশের বাইরে যারা চান তারাও তাদের পক্ষেও সম্ভবপর, তাদের পক্ষেও নেওয়া সম্ভবপর, ঠিক আছে? আপনারা অনেকেই ফিল করেন যে আমি এত কমে পাচ্ছি, তাহলে আমি নিয়ে একটু বিজনেস করি, কোনো অসুবিধা নেই, সেটাও কিন্তু আমাদের কাছে থেকে সম্ভবপর, ঠিক আছে?
সম্ভব।
এই যে দেখেন, একদম ফুল পা ইনার বডি, এই কালারটা কিন্তু বেশ সুন্দর লেগেছে। এটা একটু এখান থেকে বেঁধে দাও তো, এই যে এইটা ফিতাটা একটু বেঁধে দাও তো। লিপস্টিক শেড কোনটা আপু? লিপস্টিক শেড হচ্ছে ইরফান আমাকে একটা গিফট করেছিল ম্যাকের, ওই লিপস্টিক শেডটা।
আমি জানতাম আমি এটা আলাদা করবো, দেখছো?
আচ্ছা, অসুবিধা নাই তো, আস্তে আস্তে করো, আমি দিচ্ছি। হুম,
বেশি টাইট করে দেবো।
করো, অসুবিধা নাই, ফিটিং করে দাও, তাহলে ওরা বুঝবে এটা কালারটা কি সুন্দর। হ্যাঁ, ফিটিং করে দাও, বেঁধে দাও। এই কালারটা অনেক সুন্দর, গোল্ডেনটা তো হিট, ফিট ফিট হিট হয়ে গেছে। এখন আমি দাম বলে দিব, আস্তে আস্তে কালার দেখে দিব, এরপর আমি আরো ড্রেস শেয়ার করব। হ্যাঁ, বললাম তো আজকের লাস্ট লাইভ আমাদের স্টিচ ড্রেসের। এন্ড this is dupatta. অনেকেই ফিল করতে পারবেন পারেন যে দুপাট্টা হয়তো ছোট হবে, এই যে দেখেন দুপাট্টা, অনেক কালারটা নাইস।
সুন্দর,
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, এন্ড গোল্ডেনটা অনেক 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 সুন্দর। গোল্ডেনটার স্টক কম, গোল্ডেনটার স্টকও কম, ঠিক আছে? এটা আসবে স্কাই ওয়ানটা, আমার কাছে অনেক ভালো লাগছে না স্কাইটা, অনেক সুন্দর। খেয়াল করে দেখেন, এটা আসবে হচ্ছে আমার স্কাই ওয়ানটা, নাইস না? এটা আসছে আপনার স্কাই কালারটা, আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan, সাইজেস পেয়ে যাবেন, খুব সুন্দর লাগতেছে। Thank you so much. আপনারা সাইজেস পেয়ে যাবেন হচ্ছে একদম আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত, আটত্রিশ আটচল্লিশ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, কোনো অসুবিধা নেই, সবাই পারচেস করতে পারবেন। আচ্ছা, এটা খুলে দাও এবার প্রাইস। ওকে, এবার বলেন কার কোন কালারটা খুব বেশি পছন্দ হয়েছে, কার কোন কালারটা খুব বেশি পছন্দ হয়েছে? আমার এটা কেন জানি খুব পড়তে ইচ্ছে করতেছে।
সেম here, ভালো লাগছে আমার।
হুম, প্রাইস। আচ্ছা আমি একটু এই কালারটা পরবো, পিঙ্ক কালারটাও দেখাবো, একটু এই কালারটা পরি।
চলো আমি যাবো।
কই যাবা তুমি? এটা ধরো
হ্যালো এভরিওয়ান, আমি একটু মানে ওয়াও, এটা কি?
ইরফান, ধরো কোনোভাবে বাই চান্স, হ্যাঁ ক্যামেরা মুভ হয়ে গেল, কি কর কি করবা তুমি?
হুম, আপনারা যারা আমার পেট নিয়ে কথা বলতে চান, আমি জানি আমার পেট বড় হয়ে গেছে, so don't need to comment about that.
Don't need to. অনেক কিউট কালারটা।
এটা আসলে খুব সুন্দর।
গোল্ডেনটার কথা বলবা না, ঠিক আছে? গোল্ডেনটা পচা এরকম বলবা।
গোল্ডেনটা তো, এটা তো পচা বলবো, হ্যাঁ, কারণ নাইলে মানুষ ওটার উপরেই যোগ পড়বে।
দেখো এটা,
ফিফটি ফিফটি টু বডি হবে।
ওরে আল্লাহ, খেয়াল করেন, ওরে খোদা, ফিফটি টু হবে, ফিফটি তো হবেই। ফিফটির ভেতরে কাপড় আছে, ওইটা আপনি কমিয়ে সরি বাড়িয়ে ফিফটি টু করে নিতে পারবেন। হ্যাঁ, ম্যাক্স ফিফটি পর্যন্ত আছে ম্যাক্স। ইদানিং তোমাকে বেশি সুন্দর লাগছে, শিফা আপু লিখেছেন, তাই thank you so much. আচ্ছা আমি যেটা পরা আছে ওইটা একটু দেখিয়ে দিই, কারণ ওইটার বেশি এই যে পেছনেই তোমার। কিন্তু রাগ দেখাস কেন? কিরে রাগ দেখাস কেন? ওইদিকে তুমিই দেখাও, তুমিই দেখাও। আজকে সারাদিন গরু দেখছে, কোথায় কোথায় হাট বসছে বলো? এ হ্যাঁ, শ্মশানঘাট, শাহজাহানপুর, একশো ফিট,
মেরাদিয়া, শ্মশানঘাট, শাহজাহানপুর, একশো ফিট, কমলাপুর, ধোলাইখাল,
কমলাপুর, ধোলাইখাল,
হাজারিবাগ,
হাজারিবাগ,
রহমতগঞ্জ, রহমতগঞ্জ শেষ।
কিগঞ্জ, রহমতগঞ্জ। হ্যাঁ ও তো ও তো ব্যাপারই হলেই পারতো, গোল্ডেনটা বেস্ট।
মাত্র একটাতে গেছে।
হুম, ব্যাপারই হলেই তো পারতো, তার সব মুখস্থ। সে তার বন্ধু বান্ধবরা নিয়ে আজকে পুরো এলাকা নিয়ে মনে করো বাইর হয়েছে, ঠিক আছে?
এ এরা মানে কালকে থেকে, আজকে তো শুরু হয়েছে দুইটা আড়াইটা।
এটা আজকে কালকে থেকে কয়টা পর্যন্ত তোমাকে পাবো না? রাত দুইটা আড়াইটা পর্যন্ত ওকে আর কালকে থেকে পাচ্ছি না, ঠিক আছে? কালকে, হ্যাঁ
Just concentrate on the live.
Okay, যেটা বলছিলাম, তো কালকে থেকে আর তাকে আর পাবো না। হ্যাঁ মানে কি যেন বলে, আগামী আজকে সে একটু জাস্ট এরকম করে বের হয়েছে, কালকে থেকে আর
যাইতেছিলাম আরেক জায়গায়, তুমি ফোন দিলা, পরে তো ব্যাক করলো।
আড়াইটা তিনটা পর্যন্ত তাকে আর পাওয়া যাবে না। বাই the way এটা দেখেন, হ্যাঁ এটা আসবে হচ্ছে খুবই সুন্দর। আমি যেটা ফার্স্টে পরাছিলাম এটা আরো বিউটিফুল, হ্যাঁ এটা আরো বেশি বিউটিফুল। আমার বাসা শ্মশান ঘাটের সাথে একদম বাসার নিচে হাট পড়ছে, কিন্তু এই ইয়ারে বাসা ছেড়ে এসে পড়েছি। কাপড়ের নামে কি দেখাইছে, এরকম আবার সাইন দিছে শালা গাধার বাচ্চা। কাপড়ের নামে কি দেখাইছে? হ্যাঁ, যখন মানুষ এরকম এই যে এই যে এখান থেকে কাটা এরকম রান বের করে, তারপরে এরকম অর্ধেক ক্লেভেজ বের করে এসে ওইটাই মডেলিং, ওইটাই হচ্ছে হিরোইন, ওইটাই হচ্ছে আপনার কি যেন বলে না না ওইটাই হচ্ছে গিয়ে তোমার সেলিব্রিটি, ওগুলা খুব আপনারা এনজয় করেন।
স্বনামধন্য, স্বনামধন্য।
হ্যাঁ, কাপড়ের আমি কাপড় দেখাচ্ছি রাতে একটা বাজে, আমার বাচ্চা এখনো ঘুম পাড়ে নেই, এখনো ডিনার করি নাই, এখনো মেকআপ তুলি নাই, এখনো নামাজ পড়ি নাই, এখনো কিছু করি নাই, তারপরও কাপড়ের নামে কি করতেছে। হ্যাঁ, আপনারা আসলে ভাই পাবলিক, আপনাদেরকে কোথায় রাখা উচিত বলেন?
মিউজিয়াম
মিউজিয়ামেও জায়গা নাই। হ্যাঁ, ড্রেসগুলোর প্রাইস বলে দিচ্ছে আপনাদের, এর কোথাও জায়গা নাই আপারা ভাইয়ারা। আচ্ছা, এই কালারটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা আমাদের কাছে সাইজেস আছে, যার যেই কালারটা লাগবে সে সেই সাইজেসটা সেই কালারটা নিয়ে নিন। এটা তো আমি পরাইছিলাম, আপনারা দেখেছেন। এগুলারে বলে লাভ নাই না। আমি দেখেন, আমি কিন্তু এত রাত আমি না আমি না আমি দেখি আমাদের আমাদের এই সোশ্যাল মিডিয়াতে, আমি আমি ডিরেক্ট বলছি, নাম নিয়ে বলছি, যে একমাত্র হচ্ছে সিগনেচার কালেকশনস রুমকি আপুকে দেখি যে উনি লাইক লাইভ করতেই থাকে, একটা দুইটা দুপুর তিনটা থেকে শুরু করে, আবার সে মানে থামাথামি নাই, মাশাআল্লাহ সে কাজ করে যাচ্ছে। আমি তো উনি আপুকে দেখি সে রাত দুইটা একটা তিনটা পর্যন্ত লাইভ করে। আমি তো রোজার ঈদে তাকে দেখছি চারটা, আমরা আমরা সেহরি খাইছি তারপরে দেখি উনি লাইভ করতেছে, মানে কতটা হার্ড ওয়ার্ক করতেছে, তার প্রোডাক্টটা যেন সেল হয়, তার প্রমোশনটা যেন হয়, পাবলিক যেন তার থেকে পারচেস করে, তার তার এগেইনস্টে তো আরো অনেক মানুষ কাজ করে না, এরকম অনেক অনেক পেজ ওনার্স আছে যারা কিনা অনেক কাজ করতেছে। কি রে ভাই, আপনারা এসে তাদের মাঝখানে একটা ঠাস করে আঙুল দিয়ে গুতা দিয়ে যান, কারণটা কি?
শুয়ে বসে থাকে তো।
হ্যাঁ বলেন, কি দরকার, কি দরকার বলে দেন। কারোর সাথে কাজ না থাকলে তার সাথে দ্বন্দ্ব হয়ে গেছে, তার সাথে একটা ঘটনা ঘটে গেছে, ওইটা নিয়ে আপনারা তো আপনাদের এত মাথা ব্যথা কেন বলেন? আমি এখনো আমার বাচ্চাকে ঘুম পাড়াইতে পারি না, আমার বাচ্চাকে এখন আমি ফিডার খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো, তারপরে আমি স্বামীরে খাওয়াইতে খাইতে দিব, এরপরে আমি ডিনার করবো, এরপরে যে আমি ঘুমাবো। মানে এটা হচ্ছে আমার লাইফস্টাইল। এবং আপনারা এই যে এখন আমাকে কি কি দেখতেছেন দেখেন, একদম আইল্যাশ, গর্জিয়াস আইল্যাশ, একদম লাল টুকটুকা কটকটা লিপস্টিক, হ্যাঁ দিয়ে তারপর লাইভ করতেছি। রাত বাজে কয়টা এখন? একটা দশ, একটা পাঁচ। আপু প্রাইস বলেন, বলেন এই তো। হ্যাঁ আচ্ছা, আর আমাকে দিয়ে কথা, আমারে দিয়ে জ্ঞান নিও না কিন্তু, ঠিক আছে? আমারে কিন্তু আমারে দিয়ে কিন্তু আর জ্ঞান নিয়েন না। মাশাআল্লাহ, এই কালারটা আমার বেশি ভালো লেগেছিল, আমি এটা পরে ফেলেছি। লাস্ট বডি সাইজ হচ্ছে ফিফটি, বাট প্রত্যেকটার বডিতে কিন্তু আপনি মার্জিন পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রত্যেকটা বডিতে কিন্তু আপনি মার্জিন পেয়ে যাবেন, ঠিক আছে? সো মার্জিন থেকে যাদের ফিফটি ফিফটি প্লাস লাগবে, লাইক ফিফটি টু লাগবে, তারা হচ্ছে গিয়ে ফিফটিটা নিয়ে বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তবে আমাদের কাছে একদম লাস্ট সাইজ পর্যন্ত এভেলেবেল, একদম ছোট সাইজ থেকে শুরু করে। আর যারা কিনা একটু ছোট সাইজে নিবেন কিন্তু আমাদের কাছে ধরেন স্টক নাই, তারা হচ্ছে কি ফিতা আছে, ছোট বড় করে নিন। এই কালারটা আমি দেখিয়ে দিলাম, গোল্ডেনটা আমি সবচেয়ে মানে আমার, আমি জানি, যাও তুমি যাও, ওদের কোনো কাজ নাই, শুধু মানুষের লাইভে এসে বাজে বাজে কমেন্ট করে, কি কারণে? এটাও তো একটা কাজ, কি কারণটা কি আমাকে একটু কারণটা বলেন।
কারণটা বলেন। হ্যাঁ, মানুষের মানুষের এখানে কাজে বাধা দেওয়ার দরকার কি? কত মানুষ মনে করেন এই ফেসবুক ফেসবুক পেজের মাধ্যমে সেল করবে দেখে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকার প্রোডাক্ট এনে রেখেছে শুধুমাত্র এই ফেসবুক পেজের মাধ্যমে সেল করবে বলে। এটা তো এখন একটা মাধ্যম, তাই না বলেন? এটা তো এখন একটা মাধ্যম। কত কত বড় বড় ব্যবসায়ীরা, আমরা তো মনে করেন অনেক ছোট ব্যবসায়ী, এমন অনেক ব্যবসায়ী আছে যারা কিনা কোটি কোটি টাকার আহ মনে করেন শাড়ি কিনা এনে রেখে দিছে বাসায়, তার কোনো দোকান নাই, তার কোনো শোরুম নাই, সে শুধু ফেসবুক পেজের মাধ্যমে সেল করবে। তা এমন অনেক ব্যবসায়ী আছে যাদের কিনা কোটি কোটি টাকার জুতা বাসার মধ্যে পড়ে আছে, সে শুধু ফেসবুক পেজের মাধ্যমে সেল করবে। তো এটা তো এখন একটা ওয়ে। কেন আপনার এই ধরনের নোংরা বাজে কথা বলেন? এটা দেখেন, এটা আসবে golden, this is so nice. হ্যাঁ, এই কালারটা অনেক বেশি সুন্দর, যার যেই কালারটা লাগবে। আমি কি এটা একটু পরে আসবো, তারপর দাম বলে দিব? এটা একটু দেখেন, এই রাত একটা পর্যন্ত আপনারা প্রায় দুইশো আড়াইশো মানুষ আমাদের সাথে আছেন। সো এটা তো আমার জন্য হিউজ একটা ব্যাপার। এখান থেকে দেখা যাবে যে আমার এই দুশো পিসের করে এক একটা, আমাদের এই এক একটা কালার দুশো পিস করে স্টকে আছে। সো তিনটা পিস মিলে ছয়শো পিস আমাদের কাছে আছে। সো আমরা তো এটার মাধ্যমেই ছেড়ে দিব। কি গান না দিয়ে, জ্ঞান না দিয়ে লাবণ্য আমরা সবাই খাই, বলো লাবণ্য। আচ্ছা ঠিক আছে, না জ্ঞান আর দেওয়ার দরকার নাই। এটা আসবে গোল্ডেন, আমি এটা একটু পরে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি তোমাকে আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, রুনা আক্তার লিখেছেন আপু thank you so much. স্কাইটা আমি সরিয়ে ফেলছি, গোল্ডেনটা আমি পরে এখনই দাম বলে দিব। আমি জানি আপনারা অলরেডি একটা বেজে গেছে, আমি আর আপনাদেরকে ওয়েট করাবো না, ঠিক আছে? বাচ্চাটাও ঘ্যানর ঘ্যানর করতেছে, বাচ্চাটাও ঘ্যান ঘ্যান করতেছে, রাত একটা বেজে গেছে, ওকে তো ঘুম পাড়াতে হবে। তো আমরা যারা মনে করি যে শুধুমাত্র সেজেগুজে সামনে থাকি, এ নট মানে শুধুমাত্র আমি যে তা না, সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে এই বিষয়টা আসলে রাইট যে মানে সবারই তো একটা লাইফ থাকে। যাই হোক, ফাইনালি গোল্ডেন ওয়ান, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, আমাকে কোথায় নিয়ে যাবা বল? আল্লাহ, আপনি আমার মনের কথাটা বলছেন আপু। মামা যাবেন তাহলে ইজানকে ঘুম পাড়ায় তারপরে যাই চলেন। টু পিস এগুলা, ইয়াস, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার ফাইনালি গোল্ডেন ওয়ান, একদম পিওর চিননের মধ্যে। এটা আসবে ব্যাক পার্ট, এটা আসবে ফ্রন্ট পার্ট। আপনারা আমাদের সব ভিজিট করে নিয়ে নিতে পারবেন Excellence By Labonno Jahan থেকে। কালার চলে আসবে তিনটা, এখন দাম বলে দিব ওয়ান টু থ্রি, ঠিক আছে? দাম বলে দিব একদম টু পিস। আপনি এই ড্রেসটা যেই পয়সায় বানাবেন সেই পয়সায় পেয়ে যাবেন। আমি কোন কালারটা রাখবো বলেন তো? মিষ্টি কালারটা অলরেডি স্টক আউট, মিষ্টি কালারটা অলরেডি স্টক আউট, ঠিক আছে? মিষ্টি কালারটা অলরেডি সোল্ড, যেটা আমি পরাছিলাম। আর স্কাই এন্ড গোল্ডেনটা অনেক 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 বেশি হিট। প্রত্যেকটা আমাদের কাছে দুইশো পিস করে এভেলেবেল আছে এবং আমরা এটা স্টোরেও দিয়ে দিয়েছি, ঠিক আছে? আগামীকালকে আপনারা আমাদের সব ভিজিট করলেও পেয়ে যাবেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস, কার কোন সাইজ লাগবে, টু পিসের আসবে। মিনিমাম চোদ্দ গজ লেগেছে আমাদের এই পিওর চিরনটাকে দিতে। হ্যাঁ, এই পিওর চিরনটাকে দিতে। আমি চিরন ফ্যাব্রিকটাকে আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিই।
সরি, ঠিক আছে, চিনন ফ্যাব্রিকটাকে আমি একটু ক্লোজ করে দেখাই দিই। সাইজেস পেয়ে যাবেন থার্টি এইট থেকে শুরু করে forty eight plus, forty eight মানে ফিফটি প্লাস পর্যন্ত আপনারা পাবেন। এবার আপনাদেরকে আমি দাম বলে দিই, আমি তিনটা কালারই পরে দেখিয়েছি। আজকের লাইভ সেশনে প্রাইস চলে আসবে মাত্র কত? বাইশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, হ্যাঁ নাকি মাত্র দুই হাজার দুইশো টাকা? কি করব, প্রাইস কত দিব বলেন? মাত্র দুই হাজার দুইশো টাকা না মাত্র দুই হাজার পাঁচশো টাকা নাকি পঁয়ত্রিশশো টাকা? আলিয়া কাটের এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে মাত্র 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 এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রাইস আসবে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এটা একটা আনবিলিভেবল, এটা কিন্তু ওয়ান পিস না, এটা বেসিক্যালি থ্রি পিস, ভেতরে ফুল ইনার সেট করা, একদম পা পর্যন্ত ইনার সেট করা, ঠিক আছে, একদম পা পর্যন্ত ইনার সেট করা। যারা আপনারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করেন, যারা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করেন, যারা আমাদের পেজ থেকে অর্ডার করেন, যারা আমাদের টিকটক থেকে অর্ডার করেন, সব থেকে আমি আপনাদেরকে বললাম। কি বলেন আপু? ইয়েস, প্রাইস যাবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেই কালার যেই সাইজ যেইটা লাগবে, ঠিক আছে। এই মিষ্টি কালারটার সাথে রেড লিপস্টিকটা অনেক বেশি সুন্দর। এত কমে আপু আমাদের কাছে এক একটা পার পিস দুশো পিস করে আছে, পার পিস দুশো পিস করে আছে। ইনারের ফ্যাব্রিক স্যাটিন, স্যাটিনের উপরে আর কোনো ফ্যাব্রিক নাই, স্যাটিনের উপরে আর কোনো ফ্যাব্রিক হয় না আপু, ঠিক আছে। আমি একটা জিনিস দেখাই, এই যে ধরেন আমি যদি এটা উঠায়ও দিই, এই যে খেয়াল করে দেখেন, ঠিক আছে। এবং চোদ্দ গজ কাপড় দিয়ে এই গাউনের সামনে যেই কুচি দিছি, পেছনেও সেই কুচি দেওয়া আছে। আপু কালকে কর্সেট অর্ডার করেছিলাম কেরানীগঞ্জে, ফুল ক্যাশ অন দাও প্লিজ, ফুল বিকাশ কনফার্ম করতে হবে ঢাকার বাইরে। হ্যাঁ, আবার এই যে আব্দুল্লাহপুর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জায়গাতেও হচ্ছে মেরাদিয়ার অপোজিটে ওড়না আছে, ইয়াস ওড়না আছে, এবং ওড়নাটা বেশ বড়। প্রাইস চলে যাবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। আপনি এটা পরে ঈদে বের হয়ে যেতে পারবেন। আপনি আমাকেও দেখবেন, আমি হয়তো স্কাই বা গোল্ডেনটা পরে ফেলবো, অনেক স্মার্ট, অনেক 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 বেশি স্মার্ট। প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। আমার এই ড্রেসের প্রাইস মাশাআল্লাহ, হ্যাঁ, এক একজন বিশটা অর্ডার কনফার্ম করেছে, একজনই বিশ পিস নিবে এরকম অর্ডার কনফার্ম করছে। সো কালার চলে আসবে তিনটা, যার যেই কালার প্রয়োজন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন Excellence By Labonno Jahan। আমি আবারও প্রাইস বলে দিচ্ছি এবং সাইজেস বলে দিচ্ছি। সাইজ চলে আসবে হচ্ছে, এই যে যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, যারা আমাদের দেশের বাইরে ডেলিভারি করা যাবে, ইয়াস, সাত দিনে ডেলিভারি করে দিব, এবং এগুলার ওয়েটও কিন্তু কম আসবে। হ্যাঁ, আপনার ওয়েট চার্জ কিন্তু ডলারের উপরে চেঞ্জ মানে চেঞ্জ হতে থাকে। ধরেন আজকে যে প্রাইসটা হবে কালকে কিন্তু সেটা নাও হইতে পারে। আপনি ধরেন বিশটা প্রোডাক্ট নেবেন, বিশটা প্রোডাক্টের পেমেন্ট আমাদেরকে করে দিলেন, এরপরে যখন আপনার কুরিয়ার করতে বলবেন যে আপু এবার আমাকে এই বিশটা বা এই পঁচিশটা বা এই পাঁচটা বা এই দুইটা বা এই একটা ড্রেস এবার দিয়ে দেন, তখন আপনি ওইটার ওই চার্জ অনুযায়ী কুরিয়ার থেকে বলবে, তখন আমরা আপনাকে আবার জানালে ওইটা আপনি আমাদেরকে পেমেন্টটা কনফার্ম করে দিলে আমরা আপনাকে পাঠিয়ে দিব। ঘরে বসে সাত দিনে ডেলিভারি পেয়ে যাবেন দেশের বাইরের আপুদের জন্য বলছি, কারণ ম্যাক্সিমামই আমাদের দেশের বাইরের আপুরা এত বাজেটের মধ্যে যখন পায়, এই এক হাজার দুইশো লাইভ করলাম, এক হাজার তিনশো পঞ্চাশের লাইভ করলাম, এক হাজার পাঁচশো পঞ্চাশের লাইভ করলাম আজকে। সো তাদের উদ্দেশ্যে বলছি, তারা নিয়ে ওখানটায় হচ্ছে গিয়ে ওদের একটা জোন আছে, ওরা ওখানকার ওখানে হচ্ছে সেল করে। আচ্ছা ওকে, thank you আপু। সরি সরি বেলির কাছ দিয়ে অনেক লুজ প্রেগনেন্স প্রেগনেন্সিতে পরা যাবে আপু? এই যে দেখেন আমি পরেছি থার্টি এইটটা, ধরেন আমি থার্টি এইটটা পরেছি, এই যে দেখেন, এই যে দেখেন, তাই না? আপনি প্রয়োজনে বিগ সাইজটা নেন, আপনার এখানে ফিতা আছে, আর এখানে মানে আমি তো মা হয়েছে আমি জানি, পেটটা তো আর এখান থেকে আসবে না, এই যে এরকম হবে হয়তো, আপনি নিতে পারবেন এবং অনেক বেশি সুন্দর হবে। যার যেই কালারটা লাগবে, যার যেই কালারটা লাগবে, আবারও বলে দিচ্ছি সাইজেস চলে আসবে হচ্ছে, হ্যাঁ এটা অনেক হিট একটা প্রোডাক্ট, সাইজেস চলে আসবে হচ্ছে আপনার একদম ফর্টি এইট ফিফটি পর্যন্ত। যার যত পিস, একে একজনই বিশ থেকে পঁচিশ পিস অর্ডার করেছে, এরকম দুই চারটা আপু নিয়ে নিলেই মনে করেন আমাদের স্টক ডান। দাম চলে আসবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। তো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান, কারণ অনেক দেরি হয়ে গেছে, আগামীকালকে হয়তো অনেকের অফিসেও যাইতে হবে, অনেকের মর্নিং উঠতে হবে, অনেকের জামাইরে সকালবেলা রান্না করে দিতে হয়, সো অনেক কাজ থাকতে পারে। এখন ঘুমিয়ে যান, আগামীকাল মর্নিং এ আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে, আমাদের সুন্দরবন এসে পরিবহনের ডেলিভারি যায় ফুল পেমেন্টটা বিকাশ করে দিতে হবে, এবং ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। তার থেকে বড় কথা, যদি কারো সম্ভব করা হয় শোরুম ভিজিট করে পারচেজ করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, জাস্ট ওয়ারি স্বপ্নের পাশে যে মার্কেটটা আছে সেখানে চলে আসবেন, গ্রাউন্ড ফ্লোরে, shop name Excellence by Labonno Jahan. So thank you so much, bye bye.